সেন বুননয়পূর্ণ দেখিয়ে তাক লাগিয়ে দিলেন গোটা বিশ্বকে তার বলই যেন ঠিকঠাক মতো বুঝতে পারেনি ওয়েস্ট ইন্ডিজের কোনো ক্রিকেটার দারুণ বুদ্ধিমত্তা কাজে লাগিয়ে সামনে থেকে ভূমিকা রাখলেন বাংলাদেশকে ম্যাচ জেতাতে ঋষাদের ইতিহাস করা বোলিং আর দারুণ বুদ্ধিমত্তা নিয়ে বিস্তারিত জানব রিপোর্ট ষাদ হোসেন নাকি সেন ওয়ার্ন আসলে আজকে তাকে দেখে কি মনে হয়েছে কি কিং কি সুন্দর এবং দারুণ কার্যকরিতা সব মিলিয়ে যেন বাংলার একদিনের সেন্ট তার বুঝতে পারছিল না যার সুবাদে গড়লেন ওডিয়াই নতুন ইতিহাস যেমনটা আগে করতে পারেননি আর কোন টাইগার ক্রিকেটার লেগ স্পিনার দিক থেকে বরাবরই ছিল বাংলাদেশ একটা সময় ছিল যখন মানসম্মত একজন লেগ স্পিনারের জন্য ভীষণ হাহাকার ছিল টাইগার ভক্ত ও কোচদের মাঝে সে তার মাঝে আসার প্রদীপ হয়ে ধরা দেন রিষাদ হোসেন তার মতো এমন দীর্ঘ সময় ধরে সাদা বলের ক্রিকেটে আর কেউ ছড়ি করাতে পারেননি ওই লাল সবুজ জার্সিটা পরে সেই রিষাদের কারণে আজ আরো একবার মিরপুরে মান বাঁচল টাইগারদের যেখানে দারুণ প্রশংসা করতে হয় তার বুদ্ধিমত্তার মিরপুর শের বাংলা ক্রিকেট স্টেডিয়ামে আজ খেলতে নেমে টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ ওপেনিং এ নেমে এদিন সুবিধা করতে পারেননি সৌম্য সরকার এবং সাইফ হাসান দুজনই বিদায় নেন দুই অঙ্কের ঘরে পৌঁছানোর আগে এরপর শান্ত ও হৃদয় ভিত গড়ে দেন বাংলাদেশকে হৃদয়ের হাফ সেঞ্চুরি ও অভিষক্ত মাহিদুল ইসলাম অঙ্কনের দায়িত্বশীল ইনিংসে ভর করে দুইশো আট রানের টার্গেট ছুড়ে দেয় স্বাগতিকরা এরপর বল হাতে নেমে শুরুতে তেমন কার্যকরী হতে পারেননি ও প্রথম এগারো ওভার পর্যন্ত অপেক্ষা করতে হয় উইকেটের জন্য দ্বাদশতম ওভারে ব্রেক থ্রো এনে দিয়ে উইকেটের খাতা খোলেন রিশাদ হোসেন সেখানে এলবি ডবলুল ফাদে ফেলে আউট করেন ওপেনার আলিক অ্যাথানাসকে এরপর বাকি সময়টা ঠিক স্বপ্নের মতো পার করেছেন এই লেগ স্পিনার মাঝে কেস সি কার্টি ও ব্যান্ডন ক্রিং মিলে আরও একবার চেপে ধরেছিল বাংলাদেশকে কিন্তু সেই বিপদ থেকেও দলকে উদ্ধার করেন রিষাদ বিষ্টম ওভারে দারুণভাবে বুদ্ধিমত্তার সঙ্গে আউট করেন কেসি কার্টিকে যেখানে একজন স্লিপ ব্যবহার করে উইকেট থেকে বাড়তি টান কাছে লাগিয়ে স্লিপে ক্যাচ দিতে বাধ্য করেন এই ব্যাটারকে খানিক পরে রিষাদের ভেলকির কাছে হার মানেন সেট ব্যাটার ব্র্যান্ডন কিং তার লেগ ব্রেকের কাছে পরাস্ত হয়ে ৪৪ রান করে উইকেটের পিছনে ক্যাচ দিয়ে আউট হন এই ওপেনার ওই একই ওভারে পাওয়ার হিটার রাদারফোর্ডকেও একই ভাবে বিদায় করেন রিসাদ তার ফাঁদে পা দিয়ে ডিরেক্ট বোল্ড হন রোস্টন চেজো যার মাধ্যমে প্রথম বাংলাদেশি লেগ স্পিনার হিসেবে পাঁচ উইকেট নেওয়ার কীর্তি করেন তিনি এদিন মোট ছয় উইকেট নেন রিসাদ খরচ করেন কেবল পঁয়ত্রিশ রান তার এমন দুর্দান্ত বোলিং এর জেরে জয় পায় বাংলাদেশ ইয়ার সুবাদে ম্যাচ ছেড়ার পুরস্কারও ওঠে রিসাদের হাতে তার পাশাপাশি আজ জোড়া উইকেট নেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান এছাড়া একটি করে উইকেট নেন মেহেদি হাসান মিরাজ এবং তানবির ইসলাম কি দুরন্ত বলিং কি সুন্দর বুদ্ধিমত্তা এবং দারুণ কার্যকরিতা সব মিলিয়ে রিসাদ যেন একদিনের সেন তার বলই বুঝতে পারছিল না ওয়েস্ট ইন্ডিজের ব্যাটাররা যার সুবাদে গড়লেন ওডিআই ফরম্যাটে নতুন ইতিহাস যেমন আগে করতে পারেননি আর কোনো টাইগার ক্রিকেটার